ওয়াও, আজকে অনেকদিন পরে আসলাম ময়মনসিংহ বাণিজ্য মেলায়। প্রবেশ মূল্য বিশ টাকা। চলেন আগে আমরা টিকিট করি। আমরা এখন ঢুকে পড়লাম বাণিজ্য মেলার মধ্যে। এখানে এরিয়াটা অনেক সুন্দর।
এখানে এগুলো তো সুন্দর
এখানে এগুলো কি সুন্দর ছিল গো। ওয়াও, এটা প্লাস্টিক কিন্তু,
ও,
এটা কিন্তু প্লাস্টিক।
কাগজ, কাগজের ফুল।
চলো দেখি তোমার জন্য কি কেনা যায়।
চলো চলো, এই জিনিসটা কারণ চেয়ারের উপরে চলে। ও, কি নিয়ে এসছে, কোথায় নিয়ে এসেছে আমাকে?
এইদিকে অর্নামেন্টসের বিশাল একটা দোকান, আর এদিকে ব্লেজারের দোকান, আর এইদিকে যে টুকিটাকি ঘরের বাজারের যে জিনিসগুলো লাগে না, এগুলা এইদিকে পাওয়া যায়। হ্যাঁ, তুমি কিছু কিনবা?
আমি তো দেখতে চাইছি
মাই গড, কত বড় ইয়ে!
কি
এটা ওই যে ইয়ের মধ্যে পারে না সেইটা।
পাপোশগুলো দেখো সুন্দর সুন্দর।
এগুলো পাপোশ, তারপরে মানে ঘরের বিভিন্ন ধরনের আইটেমের জিনিস পাওয়া যায়। মেলা এটা নতুন করে শুরু হয়েছে, এখানে মানুষ অনেক কম, এখনো কেউ জানেই না, ময়মনসিংহ শহরের কেউ জানেই না যে এখানে মেলা শুরু হয়েছে। আর এদিকে যে বাচ্চা কাচ্চা ওদের জন্য দেখছো কি সুন্দর, বাহ,
ও মা গো, দেখো ফুলের
সুন্দর সুন্দর টব, ফুলের দোকান। আর এইদিকে এসে মা বাবার দোয়া ঢাকা ফুচকা হাউস। এইদিকে একটা কসমেটিকের দোকান। এই দোকানগুলো আসলে সচরাচর মহিলাদের জন্য, আমাদের পুরুষদের জন্য ঢোকার কোনো স্কোপ নাই। এই যে বসেন ফুচকা চটপটি। এখন ওইদিকে কিছু নতুন নতুন দোকান হচ্ছে, এখনো সম্পূর্ণ হয়নি মেলার কাজ। এদিকে একটা বিশাল ট্রেন, ট্রেনে সবাই ট্রেনে উঠবেন আপনি ম্যাম?
না, এটা তো ট্রেনে আমি উঠতে চাই না, এটা থেকে মজা লাগে।
তাই ওই যে ওইদিকে একটা নৌকা আছে, ডিং ডিং। বিসিক উদ্যোগ শিল্প পণ্য মেলা।
অতি অল্প
অতি অল্প, মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা দিয়ে হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে না।